পঞ্চায়েত সমিতিতে ফিরেও চেয়ারবিহীন আরাবুল। দশ মাস পরে পঞ্চায়েত সমিতিতে ফিরেও নিজের চেয়ার পেলেন না ভাঙড়ের তাজা নেতা আরাবুল ইসলাম। সাড়ে চার ঘন্টার বেশি সময় তাকে ঠাই বসে থাকতে হলো বিডিওর ঘরে। দীর্ঘক্ষণ বিডিও চেম্বারে বসে থেকেও দিনের শেষে খালি হাতে ফিরতে হলো তাকে, কারণ আরাবুলের ঘর অনেক আগেই দখল করে নিয়েছেন ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির আরাবুল বিরোধী কর্মাধ্যক্ষ খাইরুল ইসলাম। আরাবুলের নেমপ্লেট খুলে সেই ঘরের বাইরে সাটানো হয়েছে খাইরুলের নামাঙ্কিত বন ও ভূমি দপ্তরের কর্মাধ্যক্ষের নেমপ্লেট। আরাবুলের ঘর পেতে কি সমস্যা তা জানতে এদিন বিডিওর সঙ্গে কথা বলেন আরাবুলের আইনজীবী ফিরোজ এডুলজি। আদালতের রায়ে সোমবার সকাল দশটায় বাড়ি থেকে বেরিয়ে পঞ্চায়েত সমিতির উদ্দেশ্যে রওনা দেন তিনি। পথে পোলেরহাট, কাশীপুর, সোনপুর, কাঁঠালিয়া প্রতিটি বাজারের শয়ে শয়ে আরাবুল অনুগামী ভিড় করে থাকেন তাজা নেতাকে এক ঝলক দেখার জন্য। পুষ্পবৃষ্টি হয় আরাবুলের উপর, ফুলের মালা পরিয়ে দেওয়া হয় আরাবুলের গলায়। আরাবুল বিরোধী শওকত মোল্লার অনুগামীরা এদিন ঝামেলা করতে পারে সেটা আঁচ করেই পুলিশ একশো চুয়াল্লিশ ধারা জারি করে ভাঙড় দুই পঞ্চায়েত সমিতি চত্বর। আরাবুল, হাকিমুল ও গুটি কয়েক সমর্থক ছাড়া অন্য কেউ বিডিও অফিসে ঢুকতে পারেননি। যদিও গত বারো বছর একটানা আরাবুল যে ঘরটাতে বসতেন সেই ঘরের দখল নিয়েছেন শওকত ঘনিষ্ঠ খাইরুল ইসলাম। আরাবুল পঞ্চায়েত সমিতিতে নিজের ঘর না পেয়ে সরাসরি বিডিওর ঘরে চলে যান। বিডিওর কাছে নিজের ঘর ও সভাপতির পদ ফিরে পাওয়ার জন্য আবেদন করেন। বিডিও সেই আবেদন এসডিওর কাছে পাঠিয়ে দিয়েছেন। সাড়ে চার ঘন্টা ধরে বিভিন্ন কথাবার্তার পর ফিরে যান আরাবুল ইসলাম। এদিন যখন ভাঙড় দুই ব্লকে আরাবুল অনুগামীদের উচ্ছ্বাস, তখন উল্টো ছবি দেখা গেল ভাঙড় এক ব্লকের ভাঙড় বাজারে। সেখানে শওকত মোল্লা ঘনিষ্ঠ বাহারুল ইসলাম, আহসান মোল্লারা আরাবুলের বিরুদ্ধে সরব হন।
প্রশাসন বা ও বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি অনেক প্রতিবাদ প্রতিরোধ থাকে বা চলার পথে অনেক কিছু হয়। আমরা আজকে প্রায় তিন চার ঘন্টা এখানে বসলাম, সমস্ত বিষয় নিয়ে কাজকাম করলাম, সবার সাথে কথা বললাম। আমরা জানি যদি কোনো অসুবিধে না হয়, যাতে কোনো রকম ডিস্টার্ব না হয়, কোনো গণ্ডগোল না হয়, বা আইন আইন যেটা আছে সে আইনটা ফলো করতে হবে, আইনটা মেনটেন করতে হবে। সেই কারণে আমাদের যিনি হাইকোর্টের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ উকিল, যিনি আমাদের এই কেসটা লড়াই করেছে, মার্ডার কেস থেকে আজ পর্যন্ত লড়াই করছেন, ইদলজি বলে ওনার নাম, ওনার হাইকোর্টে অত্যন্ত সিনিয়র উকিল। সেই সিনিয়র উকিল উনিও ছুটে এসছেন হাইকোর্ট থেকে, উনি শোনাবোঝা করেছেন, আইনের সমস্ত দিক উনি দেখেছেন। পরবর্তীতে আইনের যেরকম যেরকমভাবেই উনি নির্দেশ দেবেন, আদেশ দেবেন, আমরা তো কোর্টের অর্ডারে আজকে এসেছি, হাইকোর্টের কিছু এ আছে, বন্ডিং আছে, সেটা নিয়ে আমরা এসেছি।
প্রায় সাড়ে চার ঘন্টা আপনি
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করাতে চান, চলে আসুন এ টু জেড কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent, paint, service, watching, polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করা, পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউটাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের Hatishala six lane K one bus stand ও ইনফোসিসের পাশেই। যোগাযোগ করুন nine eight three two three six two four one four নাম্বারে।
আপনি এলেন, বিডিওর ঘরে বসলেন, নিজের ঘর পেলেন না, চেয়ার পেলেন না।
না, ঘর আছে, ঘর অন্য ঘর আছে, আমি বসিনি, আমি বিডিওর ঘরেতেই বসেছিলাম। ঘর আমার জন্য আলাদা একটা ঘর অ্যালটমেন্ট করেছে, আমি সেই ঘরটা বসিনি। আমরা জানি বিডিও সাহেবের ঘরেই বসি, আলোচনা হোক, বিভিন্ন বিষয়ে আলোচনা, বিভিন্ন কথা হয়েছে। সেটা কাজের ক্ষেত্রে এই দশ মাস না থাকার ক্ষেত্রে অনেকটা গ্যাপ ছিল, সেগুলো নিয়ে আলোচনা হয়েছে আমাদের। আগামী দিনে আরও আলোচনা হবে। সার্বিক কাজ করতে গেলে একটা পঞ্চায়েত সমিতিতে হয়তো কে কোথায় এসে এখানে বিভিন্নভাবে কাঠি করার চেষ্টা করছে, আমরা তো সেই সব দিকে যাব না। আমরা চাই শান্তি, আমরা চাই উন্নয়ন। আপনারা জানেন আমরা আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাতে নিধি আদর্শ ভরসা করে আমরা কিন্তু এই দলটা করি। তাদের নির্দেশ, যে নির্দেশ থাকবে আগামী দিনে, সেই নির্দেশকে মাথায় করে ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে আমি সেটা পালন করব।
আপনারই
চল,
আপনারই দলের অনেক কর্মাধ্যক্ষ, যারা এই সমিতির কর্মাধ্যক্ষ, তারা আপনাকে মানতে নারাজ সভাপতি হিসেবে এবং আপনার সম্পর্কে রীতিমতো কটূক্তি করছেন এবং তারা বলছেন আরাবুল ইসলাম ফেরায় ভাঙড়ে আবার অশান্তি হবে, ভাঙড়ের বদনাম।
একটা কথা বলি, যারা এই পঞ্চায়েত সমিতিতে বসে আছে তারা আরাবুলির বা আমি তো মনে করি তারা তারা তাদের হাত ধরে আরাবুলি এনেছে। এখন কিছু ক্রিমিনাল, কিছু মোস্তান এর মধ্যে ঢুকে ঢুকে গেছে, তারা তাদের মতো কথা বলবে। আগামী দিনে ভাঙড় পথ চালাবেই আরাবুল ইসলাম, যে যাই বলবে, যে মহারথী আর অমুকরথী তমুকরথী, আগামী দিনে তারা বুঝতে পারবে, কর্মদক্ষরা বুঝতে পারবে যে তারা কোথায় আছে। সব কিন্তু আরাবুলির আর আরাবুলির হাত ধরে তারা এসছে।
এই দলে দলের মধ্যে এই বিরোধিতা।
কি বিরোধিতা করলো, কি করলো আমার।